ঢাকা শহরে এবং সারা বাংলাদেশে এখন যেখানেই যাবেন, যেই রাস্তায় যাবেন, Corolla Cross আপনার চোখে পড়বেই। কারণ বর্তমানে জিপ গাড়ির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে টয়োটা Corolla Cross. কারণ জানেন, এই জিপ গাড়িতে মাইলেজ পাওয়া যায় কম। অনেকে আপনারে বলবে, আবার অনেকে বলবে না। এমনও জিপ আছে পার লিটার তেলে মাত্র 3 কিলো যায়, 4 কিলো যায়, 5 কিলো যায়। বাট করোলা ক্রসে আমি নিজে সাক্ষী, আমি যেহেতু চালাই, 14.5 কিলোর নিচে আমি এখনো পাই নাই। 14.5-র উপরে 15, 16, 18, 20, 22 পর্যন্ত মাইলেজ পাওয়া সম্ভব। কারণ আপনারা সবাই জানেন করোলা ক্রসের ইঞ্জিন, প্রিয়াসের ইঞ্জিন, সিএইচআর এর ইঞ্জিন, সেম ইঞ্জিন। সো আজকে আমরা মিজাকি ট্রেডিং থেকে লাইভে আসছি। তিনটা Corolla Cross রাখছি, দেখেন ডান পাশে দুইটা আছে। এই দুইটা কালার আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর তার থেকেও বেশি পছন্দ করেন red wine. Red wine Corolla Cross সব জায়গায় নাই। ব্লু পাবেন, ব্ল্যাক পাবেন, তারপরে আপনার কি বলে ন্যাডো গ্রে পাবেন, তারপরে অন্যান্য অনেক কালার আছে, বাট রেড ওয়াইন কালারটা খুবই আনকমন, কম পাওয়া যায়।
নাডো গ্রে আছে, ম্যাসিভ গ্রে আছে।
এই গাড়িটা আজকে পাবেন একটা আকর্ষণীয় স্পেশাল দামে। তিনটা করোলা ক্রসের মধ্যে দেখেন, এটা হচ্ছে 22-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল, বাট এটার থেকে এটার দাম মনে হয় 1 লাখ টাকার মতো কম। ভাই দেখেন, না বুঝলে না জানলে আপনি ঠকবেন। কেনার পরে কিন্তু আর এটা যাই না লাভ নাই, তখন আর গাড়ি রিটার্ন দিতে পারবেন না। 22-এর মডেলের দামের থেকে 21-এর মডেলের দাম 1 লক্ষ টাকা বেশি। কারণটা কি, কেন? দেখতে তো একই রকম লাগে। এই জন্য বলি মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, তাহলে আপনি ঠকবেন না। মিজাকি ট্রেডিং থেকে ভাইয়া আমার সাথে আছে লাইভে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনারা তো নিজেরা ইম্পোর্ট করেন নাকি আরেকজন ইম্পোর্ট করে আইনা দেয় আপনারা বেচেন?
জি জি ইনশাআল্লাহ। না না, আমাদের মিজাকি ট্রেডিং এ নিজস্ব ইম্পোর্ট,
আপনাদের নিজেদের গাড়ি। সো নিজেদের গাড়ি বলেই কিন্তু ওনারা একটা ভালো রেট দিতে পারে সবসময়। কথা বাড়াবো না, চলেন একটা একটা করে তিনটা করোলা ক্রসের প্রাইস এন্ড ডিটেলসটা জানি। ভাইয়া প্রথমে যে গাড়িটা আমরা দেখাবো এটা মডেল তো 21-এর Corolla Cross.
21শে মডেল
এটার মধ্যে কি এমন কোনো অপশন আছে যেটা অন্য কোনো করোলা ক্রসে আছে এটাতে নাই?
Corolla Cross. না, এটা না না, এরকম কোনো অপশন নাই। Corolla Cross সব ধরনের, একটা হার্ড টপ হয়, একটা ফুল অপশন হয়, সবকিছুই অপশন আছে,
ওই তো এটার মধ্যে আপনার করোলা ক্রসে যা যা থাকার কথা সব আছে, সব আছে।
সব আছে।
প্রথমত ক্যামেরাটা দেখাই দিই, কারণ অনেকেই এই ক্যামেরাটার ব্যাপারে জানেনই না। এই ক্যামেরাটা থাকলে গাড়ির দাম এক, না থাকলে আরেক।
না থাকলে আরেকটু
এটা থাকলে অনেক সুবিধা, না থাকলে অনেক অসুবিধা।
অনেক অসুবিধা,
সো এই গাড়িটা আপনার মানে রেড ওয়াইন কালার হওয়াতে কিন্তু দেখতে চমৎকার লাগতেছে। আপনি এখন ইনডোরে দেখতেছেন, এটা যখন রাস্তায় চলবে তখন আরো দারুণ লাগবে।
আরো ডিফারেন্ট লাগে।
এই গাড়িগুলো চাইলে আপনি ব্যাংক লোনেও নিতে পারবেন।
জি,
আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি কিন্তু ব্যাংক লোনেও মিজাকি ট্রেডিং থেকে যে কোনো গাড়ি কিনতে পারবেন।
Corolla Cross আমরা বেসিক্যালি 10 লাখ টাকা আপনার ক্যাশ হলেও কিন্তু লোন হয়ে যাবে বাকি।
মানে 10 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেও আপনি একটা Corolla Cross নিতে পারবেন।
এটা Corolla Cross পেয়ে যাবেন, যে কোনোটা নিতে চান,
চিন্তা করেন, তাইলে আর আপনি কেন পুরনো খুঁজতে যান?
কেন খালি খালি খুঁজবেন।
ওকে, তাহলে এটা ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা Corolla Cross 2021 model, wine colour, 4.5 গ্রেডের গাড়ি, 57,000 কিলোমিটার এবং ফুল অপশন, জেড লেদারের full option, panoramic roof, brake,
আচ্ছা, মানে 360 camera, panoramic moonroof, emergency brake, bonus হিসেবে আমি দেখলাম একটা ড্যাশ ক্যামেরাও আছে, এটা জাপান থেকে আসছে।
এইটা যা অনেক সময় থাকে আর কি অনেক গাড়িতে।
জাপানি ইউজার ইউজ করছে, সো সেটা আর খোলা হয় নাই।
জি
তো গাড়িটা একটু দেখাই দিচ্ছি, এটাতে আসলে দেখানোর কিছু নাই। সিট পাওয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, লেন কিপিং অ্যাসিস্ট আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, সিট হিটার আছে। এই দেখেন দুইটা সিটের হিট করার বাটন, হাইলো, এই বাটনটা অনেক গাড়িতে থাকে না। এই যে আপনার স্টিয়ারিং হিটার, মানে এটার স্টিয়ারিং আপনি হেরিয়ারের মতো হিটও করতে পারবেন।
জি
এবং দুইটা কাপ হোল্ডার আছে এখানে, চমৎকার। এই গাড়িটা জেড লেদার প্যাকেজের গাড়ি, মানে করোলা ক্রসের সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
জি, সর্বোচ্চ প্যাকেজটা
এবং এইটার যে আপনার ব্যাক ট্রাঙ্ক আছে, পিছনের ব্যাগডালা আছে, এটা আপনি রিমোট দিয়েও খুলতে পারবেন, চাইলে এভাবে কিক দিয়েও খুলতে পারবেন।
খুলতে পারবো না, আমার কাছে পকেটে নাই, আমরা এই জন্য বাটন ক্লিক করলাম।
আপনার কাছে রিমোট যদি পকেটে থাকে, কাজ করে না, ইয়েস, তো আপনি হাতেও করতে পারবেন। সো করোলা ক্রস যেহেতু এত জনপ্রিয়, আপনারা কোথায় করোলা ক্রস গুলা বেশি স্টক পাবেন, ভালো মাইলেজ অকশন পয়েন্টের গাড়ি পাবেন। ঠিকানাটা হচ্ছে মিজাকি ট্রেডিং, তেজগাঁও রহিম মেটাল মসজিদের পাশে।
জি
ওকে, তাহলে গাড়িটা দেখলেন মোটামুটি সুন্দর। এবার দামটা একটু শুনি। মডেল 2021, আনরেজিস্টার্ড নিউ গাড়ি, কত টাকা ভাইয়া প্রাইস?
ভাই, আমরা বেসিক্যালি সবাই বেশিরভাগ জায়গায় দেখা যায় 46, 50, 47 অনেকে চায়। আমরা এটা মাত্র 45,50,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
আর যদি কেউ ব্যাংক লোন করতে চায়
অবশ্যই 10 লাখ টাকা পেমেন্ট দিলে বাকি টাকা লোন।
ভাই, 10 লাখ টাকা পেমেন্ট দিলেও আপনি বাকি টাকা লোন করে এই গাড়িটা নিতে পারবেন। শর্ত হচ্ছে আপনার প্রোফাইল ভালো থাকতে হবে।
অবশ্যই।
ওকে, তাহলে আমরা প্রথম গাড়িটা দেখলাম মাত্র 45,50,000 টাকায় একটা চমৎকার Corolla Cross, red wine colour, uncommon unit.
জি,
Next আমরা দেখাবো পাল কালারটা।
পার্ল কালার, এটা যেমন হার্ড টপ, 22-এর হার্ড টপ,
এটা হচ্ছে 22-এর মডেল। দেখেন এটা 22-এর মডেল, কিন্তু দাম 21-এরটার থেকেও কম। কারণ হচ্ছে এই গাড়িটাতে আপনার শুধুমাত্র ছাদের উপরে হার্ড টপ, এটাতে প্যানোরামিক রুফ নাই।
প্যানোরামিক রুফটা নাই।
সো আপনি যদি প্যানোরামিক রুফ না থাকলেও চলবে এমন মনে করেন, তাহলে আপনি 1 লাখ টাকা সেভ করতে পারবেন।
জি অবশ্যই।
তবে এটার মধ্যে কিন্তু 360 ক্যামেরাটা আছে, আবার অনেক গাড়িতে এই ক্যামেরাও নাই।
জি জি জি, 360 ক্যামেরা আসে না।
ইয়েস, এটার কালার হচ্ছে পার্ল, এবং করোলা ক্রসের মধ্যে বাংলাদেশে মনে হয় সবচেয়ে বেশি সেল হয় এই কালারটা।
পার্ল কালার হার্ড টপটা বেশিরভাগই আমাদের যারা ব্যাংকার ভাইরা আছে এবং যারা আসলে বাজেট একটু কম থাকে, তারাই কিন্তু করোলা ক্রস হার্ড টপটা নিতে চায়।
ভাই প্রিমিয়র দামেই তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার কথা এটাই।
আপনি একটা 21-এর প্রিমিও কিনতে কত লাগে এখন?
এখন 21শে প্রিমিয়াম আমরা সেল করছি 48, 50, 48 থেকে 50 লাখ টাকা।
48 লাখ। তার থেকে মনে হয় 5 লাখ 4 লাখ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন।
4 লাখ টাকা কমে আপনি একটা এসইউভি পেয়ে যাচ্ছেন, ক্রসওভার
জি, জিপ গাড়ি। ওকে, তাহলে গাড়িটা দেখেন, বাংলাদেশে কিন্তু দুই ধরনের করোলা ক্রস পাওয়া যায়, একটা হচ্ছে জেডিএম আর একটা হচ্ছে থাই। আমরা এখন যেটা দেখাইতেছি জেডিএম জাপানেরটা, এটার ব্যাকলাইট এবং সামনের লাইট কিন্তু চেঞ্জ।
জেডিএম চেঞ্জ।
ওকে, এইটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এইটাও খুব সুন্দর অফার প্রাইস, আমরা এখন বেশিরভাগই ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। আমরা এটা 44,50,000 টাকা, মাত্র 44,50,000 টাকা, 22-এর মডেল।
44 লক্ষ 50-এ 22-এর মডেল। আপনি খেয়াল করে দেখেন অনেক সময় 21-এর গাড়ি পুরনো আপনার কিনতে 43 লাখ টাকা লাগে।
জি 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 জি,
সো এটার দাম হচ্ছে মাত্র 44,50,000 টাকা, মডেল 2022।
50,000 টাকা, 22।
ওকে, এরপর তৃতীয় নাম্বার যে করোলা ক্রস,
তৃতীয় নাম্বার করোলা ক্রস, এটা যেরকম দেখিয়েছি সেম জিনিস এরকম, এটাও হলো প্যানোরামিক রুফ আছে, এটাও 4.5 গ্রেডের গাড়ি, কিন্তু এটাতে 360 আসে নাই, তো আমরা এটা বিল্ড আপ করে দিয়েছি একটা।
কিন্তু এটার মধ্যে তো ওই আপনি এটাকে আপনারা করে দিচ্ছেন, কিন্তু একদম অরিজিনালটার মতোই তো লাগে।
হ্যাঁ আমরা করে দিয়েছি, হ্যাঁ করে দিয়েছি একদম অরিজিনাল মতন। তো এখানে একটা জিনিস দেখায় হাসান ভাই, যদি কেউ বলে থাকে যে জাপান থেকে এরকম আসে ক্যামেরা সহ, এটা কিন্তু আসলে ভুল, বাংলাদেশেই লাগানো কিন্তু।
ওকে, আমি একটু বলে দেই আমার দর্শকদেরকে, যদি বিল্ট ইন হয় তাহলে আসবে ক্যামেরাটা এরকম এরকম, আর যদি আপনার কেউ দেখেন এরকম টোবলা একটা আছে তাহলে বুঝবেন এটা বাংলাদেশে লাগানো।
জি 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 সেম লাগানো আছে।
তো যেটা বিল্ট ইন আছে ওইটা অবশ্যই দাম বেশি, কোয়ালিটিও ভালো ডেফিনেটলি।
জি জি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটা যেহেতু নিউ শিপমেন্টের গাড়ি, এটার প্রাইসিংটা হাই, এটা চাচ্ছি আমরা 46,50,000 টাকা।
মডেল 21-এর মডেল,
21, কিন্তু ওয়াইন কালারটা অনেক দাম কম, অনেক দাম কম,
দেখছেন ওনাদের কাছেই আছে 22-এর মডেল পাল, দাম চাচ্ছে 46 লাখ 50, আর ওয়াইন কালারটা হচ্ছে 45 লাখ 50, 1 লক্ষ টাকা কম, সেম মডেলের গাড়ি।
50,000 টাকা, সেম মডেলের গাড়ি।
ওকে, এরপরে আরো একটা গাড়ি দেখাই, যারা নিউ শেপের নোয়া কিনতে চাচ্ছেন বা বক্সি কিনতে চাচ্ছেন।
আমরা একটা ফুল অপশন নোহা রেখেছি আর একটা 360 ছাড়া নোহা রেখেছি, একদম ফুল অপশন নোহা, এটা একই মডেল, 22-এর মডেল দোনোটাই।
আচ্ছা, একই মডেল, দুইটা 22-এর মডেল।
জি,
এটার মডেল 22, এটা আর কি প্যাকেজ বলে?
এটা SZ package,
SZ package. ভাই বর্তমানে যে নোয়াগুলা বানাইতেছে না, মানে আগে নোয়া শুনলেই মনে হয়তো ভাড়া ভাড়া, আর এখন নোয়া শুনলে মনে হয় রাজকীয় লাক্সারি।
খুবই সুন্দর, লাক্সারিয়াস, লাক্সারিয়াস।
ইয়েস, এই গাড়িটার আপনি ফ্রন্ট লুকটা দেখেন, 22-এর মডেল, এবং গাড়িটা কিন্তু আপনার পিছনের ব্যাকটাঙ্ক পাওয়ার, তিনটা প্রজেকশন লাইট, একটা দুইটা তিনটা ডিআরএল আছে, এবং নিচে আরো ছোট তিনটা লাইট আছে, মডেলিস্টা বডি কিট আছে।
জি, ব্যাকজালা পাওয়ার, এবং সবচেয়ে,
অসাধারণ গাড়ি। একটা দেখাবো 360 সহ।
এবং এটাতে সবচেয়ে বড় জিনিস এটা অটো ফুট স্টেপ আছে, বয়স্ক মানুষের, যেটা আমরা বেশিরভাগই আপনি অনেক ভিডিওতে দেখিয়েছেন।
ও, এটার মধ্যে আবার অটো ফুট স্টেপ আছে। হ্যাঁ, একটু বয়স্ক বা মুরব্বী যারা আছেন,
লেগরেস আছে, সিলিং টিভি আছে।
এটা কিন্তু আপনার ওই যে অ্যালফার্ডের মতো কিন্তু আপনার এই যে লেগ রেস্ট আছে, দেখছেন? এই যে এটা কিন্তু আপনি উঠাই দিলে এবং এই সিটটাকে একটু শোয়াই দেন। মুরব্বী যারা আছে যদি একটু শুয়ে শুয়ে যাইতে চায় লং এ, জাস্ট এই যে দেখেন ক্যাপ্টেন সিট আছে, শুয়া এখানে পাটা উঠাই দিয়ে আরামে যাইতে পারবে। গাড়ি মানেই তো ভাই একটু আরাম আয়েশ নাকি, নাইলে তো মানুষ বাসে করে যাইতে পারে। তো সেটা যদি একটু লাক্সারি হয়, তাও যদি হয় সাধ্যের মধ্যে, তাহলে তো খারাপ না।
জি,
এই যে পিছনে আমরা জায়গা নাই দেখাইতে পারবো না, এখানে একটা সুইচ আছে দেখেন, এই সুইচটার মধ্যে চাপ দিলেই এই ব্যাকডালাটা অটোমেটিক খুলবে, এবং ব্যাক লাইটটাও কত দারুণ দেখেন।
সুইচ আছে,
22-এর নোয়া এসজেড প্যাকেজ, পাল কালার, এটার প্রাইস কত ভাইয়া?
এসজেড প্যাকেজ। জি, এইটা ভাইয়া 49 লাখ টাকা, 49 লাখ টাকা,
49, 50 লাখ টাকার নিচেই কিন্তু আপনার 22-এর মডেলের আপনি নোয়া পাচ্ছেন, এবং এই গাড়িটা কিন্তু আপনি চাইলে ব্যাংক লোন করতে পারবেন।
53,000 কিলোমিটার অনলি। জি অবশ্যই
এটার ক্ষেত্রে লোন ডাউন পেমেন্ট কত আসতে পারে?
ভাই, এইটার ক্ষেত্রেও আপনি 10 থেকে 15 লাখ টাকা ক্যাশ দিলে বাকি টাকা লোন।
10, 12, 15 যা মন চায় দিয়া বাকি টাকা আপনি লোনে চাইলে এই গাড়িটাও দিতে পারবেন। লাস্ট যেটা দেখাবো এটাও কিন্তু নোয়া।
এইটাও কিন্তু নোহা, কিন্তু এটা একটা ফুল অপশনের গাড়ি।
আচ্ছা,
এটাতে 360 ক্যামেরা আছে, এটাতে হেড অফ ডিসপ্লে আছে, এটাতে I sensor আছে।
ইয়েস, I sensor খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার অ্যাড হয়েছে এখনকার গাড়িতে। ড্রাইভার সাহেবের চোখ যদি কখনো বন্ধ হয়ে যায়, একটু ঘুম ঘুম চলে আসে চোখে, অটোমেটিক কিন্তু আপনার সেন্সর আপনাকে ডিটেক্ট করে সাইরেন দিতে থাকবে, অ্যালার্ম দিতে থাকবে, ঘুমানোর চান্স নাই গাড়ি চালানোর সময়।
আপনি চাইলে একটু দেখাতে পারেন I সেন্সরটা আমাদের।
এইটা বোধহয় না?
না না ভাইয়া, এই যে
কোনটা ভাইয়া?
এই রে ভাই, রে ভাই, দেখেন এই যে এইখানে দিছে I sensor, তার মানে ড্রাইভার সাহেব যেখানে বসবে।
এই আই সেন্সরটা এবং হেড আপ ডিসপ্লেও আছে।
ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন, আমি খালি চোখে কিন্তু এখানে কিছু দেখতেছি না।
জি, বাট ক্যামেরাতে কিন্তু মনে হয় দুইটা চোখের ইয়া দেখাচ্ছে।
হ, এখানে খালি চোখে বিশ্বাস করেন আল্লাহর কসম, আপনি সরাসরি আইসাও দেখলে এখানে খালি চোখে আপনি কিছু দেখবেন না, বাট এই যে আমি ক্যামেরার মধ্যে দেখতেছি দুইটা ছোট ছোট চোখের মতো, এই যে এখানে একটা আর এখানে একটা, দেখছেন দুইটা চোখের মতো। এই যে আমি হাত দিলে আবার চলে যায়, এই মিকা ব্লু, আরে সরি কি বলে পার্পেলের মতো দুইটা দেখেন চোখের মতো আসতেছে আর যাইতেছে, এই যে আসে আবার যায়, আসে আবার যায়।
জি,
এটাই হচ্ছে I sensor, এটা আপনাকে প্রোটেক্ট করবে বড় দুর্ঘটনার থেকে।
বড় দুর্ঘটনা থেকে
ভাইয়া গাড়ির মনিটরটাও বেশ সুন্দর, ড্যাশবোর্ড কনসোল,
খুবই সুন্দর। এটা কিন্তু আবার অনেক সময় ছোট মনিটর আসে, বড় মনিটর আসে। এটাতে আবার অ্যাপল কারপ্লে আছে, মানে আপনি ফোনে যা যেভাবে ইউজ করতে চান সেম থিং একদম কানেক্টিং হয়ে যাবে,
আপনার মোবাইল ফোনটাই এটা হয়ে যাবে যদি অ্যাপেল কারপ্লে আপনি কানেক্ট করেন। সো এটা হচ্ছে 2022-এর 360 সহ ফুল অপশন, ফুল লোডের একটা নোয়া।
ফুল অপশন। এবং এটাতে অটো ফুট স্টেপ আছে, সবকিছু আছে।
এটার মধ্যে অটো ফুট স্টেপ আছে, তবে অটো ফুট স্টেপ থাকে লেফট সাইডে।
জি, এই সাইডে।
জি, এই যে পিছনের এসি টাচ প্যানেলটাও কত মানে অ্যাডভান্স করছে, সুন্দর। এ সিট হিটার আছে দেখি ভাইয়া, পিছনে সিট হিটও করা যাবে, এটাতে সিট হিটারও আছে।
হ্যাঁ, এটাতে এটা ফুল অপশন বলে এটাতে আসছে,
ওকে, স্লিপিং ভাইব্রেট করে, ইয়েস, বাট স্টিয়ারিং ভাইব্রেট করে, রাইট?
স্টিয়ারিং এ ভাইব্রেট করবে।
যখনই আপনি ঘুম ঘুম চোখে আসবে তখন স্টিয়ারিং এরকম কাঁপবে, আপনার ঘুম চোখে আসলে।
জি,
সো এইটাও কিন্তু সুন্দর একটা গাড়ি, আমার কাছে ভালোই লাগছে। এটাও চাইলে ব্যাংক লোনে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
এই যে এটাতে অটো ফুট স্টেপ আছে,
এটা তো অটো ফুড স্টেপের ব্যবহার আছে। অটো ফুড স্টেপ হচ্ছে মুরব্বীরা ওঠার সময় এখানে একটু পাড়া দিয়ে সাপোর্ট দিয়ে উঠতে পারবে।
যেটা শুধুমাত্র প্রাডোতে থাকে এবং এখন নোহাতে আসছে,
আরেকটা জিনিস হচ্ছে এই অটো ফুড স্টেপ আপনি আফটার মার্কেট লাগাইলে বাংলাদেশ থেকে কয়দিন পরে নড়ে চড়ে, বাট এগুলা খুব স্ট্রং।
একটু প্রবলেমেটিক করে। জি জি জি,
ভাইয়া তাহলে এখন ফুল লোডেড নোয়াটার প্রাইস কত?
এইটা আমরা চাচ্ছি 51 লক্ষ টাকা,
মানে এইটা হচ্ছে 49 লক্ষ আর ফুল অপশনেরটা হচ্ছে 51 লক্ষ 360 সহ।
51 লক্ষ টাকা। জি, বাট ভাইয়া এখন জাপানের যে অবস্থান, জাপানের যে আমরা কিন্তু গাড়ি কিনতে পারতেছি না, অনেক হাই প্রাইসে যাচ্ছে।
সো চমৎকার
এই সেম থিং যদি আমরা এখন কিনতে চাই মিনিমাম 53 থেকে 54 লাখ পড়ে যায়।
পড়ে যাবে।
এখন কিন্তু অনেক হাই প্রাইস জাপানে,
আগের কিনা আগের স্টক, এই জন্য দামটা একটু কম আছে।
দামটা একটু কম।
ওকে, ওনাদের কাছে লোনে কেনার জন্য বা রিকন্ডিশন অনেক গাড়ি অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে দেখতে পাচ্ছেন। হায়েসও আছে ওনাদের কাছে আনরেজিস্টার্ড।
ভাইয়া আপনি কালকে মনে হয় একটা ভিডিও করেছিলেন যে একটা হোন্ডা গ্রেস নিয়ে, যে কেউ একদম বায়না করেছে, বলেছে গাড়িটা ঠিক আছে নাকি। সেম ঘটনা আমাদের সাথেও কিন্তু ঘটে গেছে।
কোন কোন গাড়ির?
আমাদের হোন্ডা গ্রেস যেটা 19 লাখ টাকায় মাত্র 5 লাখ টাকা ডাউন পেমেন্টে যে গাড়িটা ছিল, এই সেম জিনিস, প্লিজ সেম জিনিসের গাড়িটা কিন্তু আমাদের কাস্টমারের সাথে এরকম হয়েছে।
একটু সামনে যাই গাড়িটার। ওকে, কোনটা ভাইয়া?
এই যে হোন্ডা এই যে হোন্ডা গ্রেস বলি, হোন্ডা ফিট, হোন্ডা ফিটটা কিন্তু কাস্টমার আমাদেরকে বলে গেছিল নিবে, সবকিছু করবে, টাকা পয়সা অ্যাডভান্স করে নাই, কিন্তু মুখে সে বলে রাখছে আমি আসতেছি, আমি গাড়ি নিব, কিন্তু সে গাড়িটা কিন্তু আর নেয় না।
এটা ফিট না ফিট? আচ্ছা, টাকা পয়সা অ্যাডভান্স করছে। মুসলমানের মুখের কথার দামই তো অনেক ভাই।
আমরা কিন্তু সবাইকেই মানা করে দিয়েছিলাম, কিন্তু গাড়িটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মাত্র 5 লাখ টাকা ডাউন পেমেন্ট, আপনি গাড়ি পেয়ে যাবেন রিকন্ডিশন গাড়ি, মাত্র 19 লক্ষ টাকা গাড়ি,
ওকে, এটা হচ্ছে 19 লাখ টাকায় 19-এর মডেল, 2019-এর মডেল হোন্ডা ফিট, 19 লক্ষ টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
19-এর মডেল হোন্ডা ফিট।
এটা যেহেতু এক ভাই কথা দিয়েও আর নেয় নাই, টাকার ম্যানেজ হয় না, আর কোনো কারণ নাই ভাইয়া।
হ্যাঁ, হয়তো এটা হতে পারে।
কারণ এটাই অনেক ক্ষেত্রেই দেখছি টাকার ম্যানেজ হয় না। সো যদি কেউ হুন্ডা ফিট 19-এর মডেল নিতে চান, 19 লক্ষ টাকায় নিতে পারবেন এবং চাইলে ব্যাংক
মাত্র 5 লাখ টাকা, মাত্র 5 লাখ টাকা ক্যাশ দিবেন, বাকি টাকা আমরা লোন করে দিব।
5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও এটা দিবে 5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, অনলি 5 লাখ টাকায় 19-এর মডেল হুন্ডা ফিট নিতে পারবেন। আসেন, এর থেকে বেশি সুবিধা আর কি দিবে বলেন? <laughs> মিজাগি ট্রেডিং হাসি মুখে আপনাদেরকে লোনে গাড়ি দিতে চায়। অনেকে তো লোনে বেচেই না, কয় টাকা পয়সা দেরি হয় পাইতে।
বেশি না। জি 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 জি
সো আপনারা ক্যাশে নেন, লোনে নেন, দাম একই।
একই ভাই।
ঠিকানাটা আপনি বলে দেন শেষে।
আমাদের নর্মালি আসলে রহিম মেটাল মসজিদ রোডেই আসলে সুজুকি সার্ভিস সেন্টারটা আছে, ঠিক তার অপোজিটের পাশেই।
জি, thank you সবাইকে যারা পুরো লাইভটা দেখছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, টাইমলাইনে রাখেন ইনশাল্লাহ।
এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আসলে খুব ক্রিটিক্যাল টাইমে যাচ্ছি এখন। গাড়ির ব্যবসার অবস্থা কিন্তু আসলে খুব ক্রিটিক্যাল হয়ে গেছে, যেহেতু জাপানের প্রাইসটা হাই হয়ে গেছে, আমরা কাস্টমারকে প্রপার দামে গাড়ি দিতে পারছি।
দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলায়া আসলে একটু কঠিন সময় যাচ্ছে, তো ব্যবসা কখনো ভালো যাবে কখনো খারাপ যাবে, এটাই নিয়ম। আপনারা দোয়া করবেন যেন আমরা যারা গাড়ির সাথে রিলেটেড আছি, ক্রেতা এবং বিক্রেতা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি আর নিরাপদে থাকি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।